Toy মেলাতে চলে আসছে বাচ্চাদের চমৎকার একটা বাইক, যেটা 2024-এর একদম ঈদ কালেকশন। দেখেন খুবই চমৎকার একটা কালার, অরিজিনাল R15-এর কালার। 1 বছর থেকে 8-9 বছর 10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আবু বকর একটু চালাও তো দেখি, একটু চালাও। দেখেন, এই দেখেন বাচ্চারা ইজিলি চালাবে। চালাও। আবার এই দেখেন গাড়ি থেকে নামতে হবে না, পিছনে চলে যাবে। দাও চাপ দাও, চাপ দিলে দেখেন গাড়ি একদম পিছনেও চলে যাবে। দাও আবার চাপ দাও, চলে যাবে। দেখেন খুবই চমৎকার একটা বাইক। আর 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ 64 জেলা আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার। আর এই দেখেন গান আছে, মিউজিক আছে, লাইটিং আছে, অসাধারণ একটা গাড়ি। দেখেন এখানে লাইটিং আছে, আবার ব্যাক সাইডেও লাইটিং হবে। আর বাচ্চা ছোট হলে পড়বে না, এখানে ডাবল চাকা আছে একদম সাপোর্টিং সহকারে। খুবই সুন্দর একদম অসাধারণ একটা বাইক, 2024-এর একদম আপডেট ভার্সন। যারা এটা নিতে চান আমাদের ইমুতে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সারা বাংলাদেশের 64 জেলা আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা আমরা ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, এখন আমরা একদম হোলসেল প্রাইস নিচ্ছি মাত্র 8,500, সাথে হেলমেট ফ্রি পাবেন। দেখেন কত চমৎকার। আবু বকর একটু উঠাও তো, একটু উঠে দাঁড়াও আঙ্কেল। এই যে পুরো গাড়িটা দেখেন, দেখেন কত চমৎকার, একদমই ইউনিক একটা কালেকশন, যেটা বাচ্চার সাথে বাচ্চার বাবা মাও চয়েস করবে। দেখেন খুবই সুন্দর একটা কালার। আর 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 8,500, সাথে হেলমেট ফ্রি। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার বাসায় যাবে, মাল হাতে বুঝে পাবেন। বাকি 8,000 টাকা মাল হাতে পাওয়ার পরে তারপরে দিয়ে দিবেন। খুবই চমৎকার একটা বাইক।